আমি নোবেল বিজয়ী হলেও বিলাসবহুল পোশাক, ব্যয়বহুলতা আমার জীবনে নেই, কারণ সাধারণ জীবনযাপনেই আছে পরম সুখ। বিয়াল্লিশ জন নারীকে বিশ টাকা করে দিয়েছিলাম। এই বিশ টাকার উদ্যোগ গড়ে তোলে গ্রামীণ ব্যাংক। তোমার মহান কিছু করার দরকার নেই, ছোট্ট কিছু করো একটি মহান পথে। মানুষ জন্মগতভাবে উদ্যোক্তা হয়, কিন্তু দরিদ্রতা মানুষের মনে তৈরি করে ভয়। বিশ টাকা দিয়েছিলাম রন, দেখেছিলাম অপূর্ব হাসি, চোখে ছিল জল। সামান্য টাকায় হয়েছিল তাদের জীবন সফল। যে চাকরির চিন্তা করে তার সৃজনশীলতা নেই। যেখানে ছোট্ট সুযোগ নেই কোনো প্রাণে, সেখানে আশা মরে যায় কষ্ট অভিমানে। আমি স্বপ্ন দেখি অনেক বড়, কাজ করি ছোট, কিন্তু মহান পথে। আমার সাধারণ পরিবারেই জন্ম, আমি কাজ করি সাধারণ, পোশাক পরিধান করি সাধারণ। আমি দাঁড়িয়েছি সাধারণ মানুষের পাশে। এই সাধারণতাই নোবেল বিজয় নিয়ে আসে। সাধারণের ভিতরেই লুকিয়ে আছে অসাধারণ কিছু, কিন্তু আমরা অসাধারণ বেশে ছুটছি তাহার পিছু। দরিদ্রতা কোনো মানুষের সৃষ্টি নয়, এটা সমাজের তৈরি অন্যায়। ফলে মানুষ ভাসতেছে দরিদ্রতার বন্যায়, যা আমাদেরই পরিবর্তন করতে হবে। আপনার উদ্যোক্তা হবার জন্য গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রি অর্জন করার প্রয়োজন নেই। আপনার কল্পনা শক্তিকে সীমাবদ্ধ করে ফেলবেন না। নিজের কল্পনা শক্তিকে মুক্ত পাখির মতো উড়তে দিন, একে সীমাবদ্ধ করে ফেলবেন না। চাকরি না খুঁজে চাকরি তৈরি করুন। প্রত্যেক মানুষ গড়তে পারে নতুন সমাজ, যদি থাকে সাহস আর ইতিবাচক কাজ। যা হবার হয়েছে, নতুন সময় বইছে, নতুন জীবন শুরু করুন নতুনভাবে আজ।